সোশ্যাল মিডিয়াতে যেই সব ভাই বোনেরা যারা দেশমাতাকে অপমান করছেন, পতাকা নিয়ে একটা ভাইকে দেখছি উল্টোভাবে পতাকা নিয়ে দৌড়াচ্ছেন, আর অপরাজিতা মহিলা উনি আগে একবার ভুল করেছেন, দেশমাতাকে অপমান করেছিলেন, আবার সেম পতাকা নিয়ে উল্টোভাবে পতাকা নিয়ে উনি নাচ করছে রাস্তার মধ্যে। কত একই স্টেপ, একই নাচ, নাচ তো জানেন ওই একই স্টেপ, লাফিয়ে লাফিয়ে নাচ। যাই হোক, যে যেরকমভাবে নাচ করে আমার দেখার দরকার নেই, কিন্তু একই ভুল করে। কিন্তু এগুলো কিন্তু এই ভুলগুলো কিন্তু কোনো ছোটো ছোটো ইউজাররা করে না, কোনো অশিক্ষিতরা করে না, করে ওদের মতন বড় বড় ইউজাররা। ওরাই প্রত্যেকটা ভুল করে, আবার প্রত্যেকটা ভেজা বেড়ালের মতন আবার এসে ক্ষমা চায়। ওদের লজ্জা বলে জিনিসটাই নেই। ওরা একবার ভুল করে ক্ষমা চেয়ে আবার সেম ভুল করে। ওরা কি জানে না যে পতাকাটাকে কিভাবে নিতে হয়, কিভাবে উপরে কালারটা কি থাকে, মাঝে কি কালার থাকে, নিচে কি কালার, এটা তো ছোট ছোট বাচ্চারাও জানে। আর তো থাম্বি মেয়েটা যারা করছে তারা জানে না। এসব নিজেদের ভিউজ বাড়ানোর জন্য এসব করতে থাকে। আর ব্লগারদের বলবো, ভাইদের সবাইকেই বলবো, এইসব এইসব নিয়ে আর করতে যেও না। কেন বলো তো? এদের নিয়ে করলে না এদের কি বলো তো ভিউজটা আরও বাড়বে। ওরা তো ওইটাই চাইছে যে আমাদের নিয়ে এবার পড়ে থাকুক সোশ্যাল মিডিয়া মিডিয়াতে, আমি এক একটা করে আমরা ভুল করব, ইচ্ছে করে ভুলগুলো করবো, আর আমাদের নিয়ে পড়ে থাকুক। যত পড়বে তত ফেমাস হবে, তত আমার তাদের টাকাগুলো ঢুকবে। তাদের এত টাকার প্রয়োজন, এত টাকার পিচাস হয়ে গেছে যে ওরা দেশমাতাকে ছাড়ছে না। প্রত্যেকবারই ওরা একই ভুল করে যাচ্ছে, একই ভুল একই ভুল করে যাচ্ছে। ইচ্ছে করে ওরা ভুলগুলো করে, জানে লোকের চোখে পড়ুক, লোক এটা নিয়েই পড়ে থাকুক সোশ্যাল মিডিয়াতে, এটাই ভাইরাল হোক আর কি, ইচ্ছে করে করে। কই আমরা তো এই ভুলগুলো করি না, আমরা তো ছোটো ছোটো ইউজার, আমরা এই ভুলগুলো করি না। কোনো ছোটো ছোটো ইউজাররা এইসব ভুল করে না, যত ভুল করে এই বড় বড় ইউজাররা। দেখবেন যত ভুল সোশ্যাল মিডিয়াতে, যত ভুল ভাল সব বড় বড় ইউজাররা করে, যত নোংরামো বড় বড় ইউজাররা করে, সব কিছু বড় বড় ইউজাররা করে। ছোট ইউজাররা কিছু করে না, তারা নর্মালভাবে থাকে। ওইটা নিয়েই ভাইরাল হবে, ওইটা নিয়েই টপিক থাকবে, ওইটা নিয়েই চলবে এখন। ওইটাই যত চলবে ততই ওর টাকা ঢুকবে, আরও ফেমাস হবে।
ইচ্ছে করে জিনিসগুলো করে। তাই প্রত্যেককে বলছি, বিশেষ করে আমাদের মতো ইউজারদের বলবো, তোমরা কেউ এইসব ভিডিওগুলো দেখবে না, ভিডিওগুলোকে নিয়ে কোনো ভিডিও করবে না, কোনো ভিডিও এইসবগুলোকে নিয়ে কোনো পাত্তাই দেবে না। আমাদের মতন ইউজাররা আমরা চাইবো যে আমরা একটু উঁচুতে উঠি, আমাদের মতন আমরা আমাদের মতন ইউজারদের পরস্পর পাশে থাকো, আমরা সবাই সবাইকে আমাদের মতো ইউজারদের সবাই সবাইকে হেল্প করো, আমরা নিজেদের মতন থাকি। ওইসব বড় বড় ইউজারদের পেছনে পড়তে যেও না, ওরা আমাদের ঘুরে একবারও তাকাবে না। আমরা যে উঁচুতে উঠি, বড় বড় ইউজাররা কোনো দিন চাইবে না। আমাদের কমেন্ট করি, আমরা কমেন্টগুলো পর্যন্ত দেখে না, আমাদের কোনো হেল্প করবে না। তাই আমাদের মধ্যে ইউজারদের বলবো যে তোমরা নিজেদের মধ্যে ভিডিও করো, ওদের কোনো ভিডিও দিকে তাকাতেও যাবে না, কমেন্টও করবে না, কিচ্ছু করতে যাবে না, নিজেদের নিজেদের মতন ওটা চেষ্টা করো।